বিশ্ব ইজতেমায় কোনো রাজনীতি নেই, এখানে মানব নীতি। সেই নীতি নিয়েই হচ্ছে বিশ্ব Ijtema. যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা মনে করতে পারে ইজতেমার মধ্য দিয়ে সম্প্রীতি বজায় থাকবে। ধনিয়াখালীর পুইনানে বিশ্ব ইজতেমায় এসে বললেন Firhad hakim. এদিন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী পুইনানে Ijtema স্থলে উপস্থিত হন। আজ দ্বিতীয় দিনে ইজতেমায় ভিড় একই রকম। আরও দুদিন চলবে এই মুসলিম ধর্ম মহাসম্মেলন। Ijtema নিয়ে Firhad hakim বলেন,
সারা বিশ্বের থেকে এই আমাদের যে ধনেখালি বাংলায় হুগলি জেলায় যে বিশ্ব Ijtema হচ্ছেন, ফুলবা এলাকাটার নাম, সেখানে কয়েক লক্ষ লক্ষ মানুষ আসছেন ধর্মীয় আলোচনার জন্য। যে আলোচনা বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে, যে আলোচনা টলারেন্সের কথা বলে, যে আলোচনা উত্তেজনা যাতে না হয় সেই কথা বলে, ধৈর্যের কথা বলে, যে আলোচনা নিজেকে আল্লাহর কাছে পুরোপুরি অর্পণের কথা বলে, সেই আলোচনাটাই হচ্ছেন এবং হাজরতজি নিজেও রয়েছেন। আমি অত্যন্ত আনন্দিত যে সারা বাংলা থেকে তো বটেই, সারা ভারতবর্ষ থেকে এবং প্রায় সাতশো বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিরা এসছেন। আশা করছি যে আরও আজকে আর কালকে আরও প্রতিনিধি আসবেন, সুষ্ঠুভাবে আসবেন, সুষ্ঠুভাবে চলে যাবেন। সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে ডিএম সাহেব, আমাদের খুব সিনিয়র সেক্রেটারি আমাদের পিবি সালিম সাহেব, যে যিনি মাইনরিটি অ্যাফেয়ার্স দেখেন, তিনি নিজে এখানে পড়ে রয়েছেন। মুক্তা আরিয়া আছেন, ডিএম সাহেবরা রয়েছেন। মুখ্যমন্ত্রীর কথায় আমরা, এরা সবাই আমাদের অতিথি, তাদের যাতে সযত্নে রাখতে পারি, তারা যাতে ভালোভাবে বাংলায় এসে চলে যেতে পারেন, এটা আমাদের সকলের দেখার দরকার এবং সেই কাজটাই হচ্ছে।
আপনি দাদা বেশ কয়েকবার আগে যখন প্রস্তুতি হচ্ছিল তখন ঘুরে দেখেছেন, ওই যে প্রেডিকশন ছিল তার থেকে অনেক বেশি মানুষ মনে হয় এখানে প্রস্তুতি।
হ্যাঁ, অনেক লোক এসছে, আবার অনেক লোক আসছেও,
হুম হুম
কিন্তু এদের অ্যারেঞ্জমেন্টটা এত বড় করেছে আগের থেকে জেনে। এদের ধরুন যখন Ijtema স্থলে কোনো আগুন বা রান্নার কোনো পরিবেশ নেই, এই সায়েন্স একটু দাঁড়াও। আগুন বা রান্নার কোনো এ নেই, রাস্তার ওপারে তারা ওখানে ক্যাম্প করেছে, ওখানে তারা রান্না বান্না করে খাচ্ছে।
ব্যবস্থা।
Ijtema স্থলে কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই। আরাম করে লোকে আসছে, ধৈর্যের সাথে বসছে, শুনছে, আবার নিজের নিজের ক্যাম্পে ফেরত যাচ্ছে কিংবা কেউ বাস নিয়ে চলে যাচ্ছে। এই যে মানুষের আসা যাওয়ার মধ্যে দিয়ে ধর্মীয় আচরণ করছেন এবং ধর্মীয় নিজেকে অর্পণ করছেন আল্লাহ তাআলার কাছে, এটাই ইজতেমার মূল। উত্তেজনা নয়, অধৈর্য নয়, নিজেকে সমর্পণ করো আল্লাহর কাছে, সেটাই এই ইজতেমায় হচ্ছে।
অনেক লোক এসেছেন এবং আসছেন, তাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। Ijtema স্থলে কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই। ইজতেমার মধ্য দিয়ে সম্প্রীতি বজায় থাকবে। এটা নিয়ে সবচেয়ে বেশি দৌড়ঝাঁপ করেছে ধনেখালির বিধায়ক অসীমা পাত্র। মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, ধর্ম যার যার, সে কথা মেনেই ওরা করছে। নিজের ধর্মকে বিশ্বাস করে অন্যের ধর্মকে সম্মান করতে হয়, এই কাজটাই ওরা করছে। আমরা বাংলায় সবাই একসাথে থাকি, কোনো ভেদাভেদ, ধর্মীয় উগ্রতা নেই। ঠাকুর বলেছেন, যত মত তত পথ, সেই পথেই থাকি।
চলছে, সেটা নিয়ে কি বলবেন?
এই ইজতেমার মধ্যে দিয়েই সম্প্রীতি থাকবে, সম্প্রীতি বজায় থাকবে।
এই
ইজতেমায় যাতে ঠিক মতো নয়, সব থেকে বেশি দৌড়দৌড়ি করেছে যার নাম, তার নাম অসীমা পাত্র। তার এটা এলাকা, তার বিধানসভা কনস্টিটুয়েন্সি বেশিরভাগইটা। সেখানে ও নিজেও উদ্যোগ নিয়ে এই কাজটা করেছে যাতে মুখ্যমন্ত্রী যে কথাটা বারবার বলেন, ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার, বা নিজের ধর্মকে যদি বিশ্বাস করে অন্যের ধর্মকে সম্মান করতে হবে, সেই কাজটা ওরা করছে। এটাই আমাদের বাংলার যে বিভত্ত, যে আমরা সবাই মিলে একসাথে থাকি, আমাদের কোনো ভেদাভেদ, ধর্মীয় উগ্রতা নেই, আমরা সবাই মিলে একসাথে থাকি, যত মত তত পথের রাস্তা নিয়ে থাকি ঠাকুরের কথা।
হুমায়ুন কবির Ijtema এসে বাধার মুখে পড়েছিলেন। সে প্রসঙ্গে Firhad hakim বলেন, কেউ কেউ ব্যক্তিগতভাবে আসবে, গন্ডগোল পাকাতে চাইবে, কেউ কেউ মাথা মোটা হয়, কেউ অশিক্ষিত হয়, সেটা নিয়ে কিছু বলার নেই, মানুষ ধৈর্যের সঙ্গে আছে।
দেখুন, ইন্ডিভিজুয়ালি কেউ কেউ আসবে, গন্ডগোল পাকানোর চেষ্টা করবে, কেউ মাথা মোটা হয়, কেউ অশিক্ষিত হয়, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু মানুষ তাদের ধৈর্যের সাথে রয়েছেন এবং তারা আল্লাহর কাছে নিজেদের অর্পণ করতে এসেছেন। এই যে কথাগুলো শোনা মানে আল্লাহর কাছে নিজে অর্পণ করা, নিজের যে যে যেটা আল্লাহর কাছে বারবার করে মগফিরাত চাওয়া, অর্থাৎ আমার যে পাপ সেটাকে আমায়, আমার গুনাহকে মাফ করে দাও, মাফিটা চাইছেন বারবার করে আল্লাহর কাছে, এটাই আল্লাহর কাছে নিজেকে অর্পণ করা।
বিরোধী পক্ষ বলছে।
আমাদের কোনো রাজনীতি নেই ভাই। চোরো কো আতি হ্যায় নজর সারে জাহান চোর। যারা নিজেরা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের মনে হয় Ijtema নিয়ে রাজনীতি। আমরা ওইগুলো নিয়েও রাজনীতি করি না, দীঘা নিয়েও রাজনীতি করি না, নিউ টাউন নিয়েও করি না, বিশ্ব Ijtema নিয়েও করি না, গঙ্গাসাগর নিয়েও করি না। সব ধর্ম, যারা ধর্ম লোক মানুষ, তাদের সাহায্যের জন্যে মমতা ব্যানার্জি এবং তার সরকার, তার যারা অনুরাগী তারা আছে, যাতে সুষ্ঠুভাবে সবকিছু হয়ে যায়। কোনো রাজনীতি নেই। রাজনীতি থাকবে কেন? আমরা তো নিজেদের আল্লাহর কাছে অর্পণ করতে এসেছি, এখানে কোনো রাজনীতি নেই। এখানে মানব নীতি, রাজনীতির থেকে অনেক উপরে হচ্ছে মানব নীতি। সেই মানব নীতির কথাই বিশ্ব ইজতেমায় বলছে।
আমাদের কোনো রাজনীতি নেই। চোরকো আতি হে নজর সারে জাহাচোর। যারা নিজেরা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা মনে করে Ijtema নিয়ে রাজনীতি করছি। আমরা দীঘা নিয়ে, নিউ টাউন নিয়ে, গঙ্গাসাগর নিয়ে রাজনীতি করি না, বিশ্ব Ijtema নিয়েও রাজনীতি করি না। সব ধর্মের মানুষকে সাহায্যের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকার অনুরাগী তারা আছে, যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। কোনো রাজনীতি নেই, আর রাজনীতি থাকবে কেন? এখানে মানব নীতি, সেই নীতি নিয়েই হচ্ছে বিশ্ব Ijtema. সাবস্ক্রাইব করুন DNN Bangla, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।